এতদিন ধরে আমরা দেখতাম জিন্দাবাদ জিন্দাবাদ, এখন উকি ঝুঁকি দিচ্ছে, আবার বেরোচ্ছে, মানে বলছে যে গরিব মানুষের, মেহনতি মানুষদের জন্য আবার কিছু করতে হবে। ত্রিপুরাতে আত্মনির্ভর ত্রিপুরা অনেক আগেই ছিল, বহু মানুষের কল কারখানা ইত্যাদি বহুত কিছু ছিল। এই জিন্দাবাদের যন্ত্রণায় মানুষ এসব বন্ধ করে দিয়ে চলে গেছে। বন্ধুগণ, এই, এই ত্রিপুরাকে আমাদের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমাদের করতে হবে। আর অন্যান্য পার্টিও আজকাল ওইসব পার্টির সাথে যোগদান দিয়েছে। পঁয়ত্রিশ বছরে আমি যখন যাই কোনো স্কুলে, যখন দেখি বাউন্ডারি নেই, খুব কষ্ট হয়। পঁয়ত্রিশ বছরে কি করলো? আমরা মাত্র আজকে দুই বছর, তিন বছর, পাঁচ বছর, ছয় বছর ধরে আমরা এখানে এসেছি। মনে হলো এই কাজটা যদি ওরা করে দিয়ে, দিয়ে যেত, আমাদের পক্ষে সেই বার্ডেনটা কম হতো, আমরা অন্য কিছুতে সেই পয়সাটা কাজে লাগাতে পারতাম। খালি জিন্দাবাদ জিন্দাবাদ আর বিভিন্ন সময়ে মানুষকে বিভ্রান্ত করার এই আগের সরকার এবং এই যে দল, তারা এগুলো করেছে। আমরা পরিষ্কার কথা, প্রধানমন্ত্রী বারবার বলছেন মানুষের স্বার্থে আমাদের কাজ করতে হবে এবং সেই কাজগুলো আমরা করছি। বন্ধুগণ।